রাধে রাধে, জয় নিতাই। আমার রাধেমোহন পরিবারের সকলকে সুস্বাগতম। সকল সাধুগুরু আর শ্রী বৈষ্ণবদের চরণে দণ্ডবত প্রণাম করে আমি আমার ব্লগটা শুরু করছি। আজ ব্লগে তোমাদের রাধারানীর আবির্ভাব উপলক্ষে রাধারানীর অভিষেক, রাধারানীর জন্যে ভোগপাক আর ভোগ দর্শন করিয়ে দেব। কেমন লাগলো তোমরা অতি অবশ্যই জানিও। রাধারানী মহারানী কৃপা করো না, কৃপা করে আমায় তুমি বৃন্দাবনে নিয়ে চলো না। এই রাধারানী অপার করুণাময়ী, তিনি ভগবান শ্রীকৃষ্ণের শক্তি, হ্লাদিনী আহ্লাদিনী শক্তি হলেন রাধারানী। রাধারানীকে ভগবান শ্রীকৃষ্ণ তার বাম অংশ থেকে আবির্ভূত করেছিলেন। রাধারানী এবং ভগবান শ্রীকৃষ্ণ আলাদা নন, তারা একই জন। তারা লীলা আমাদেরকে সকলকে লীলা রস আস্বাদন করার জন্য তারা একজনই দুজন হয়েছিলেন। এই দেখো, অভিষেক করানোর জন্য পঞ্চামৃত সব কিছু রেডি, ফুল, কিশমিশ, তুলসীপত্র, একটা পদ্ম ফুলও নিয়ে আসা হয়েছিল মায়ের জন্য। দেখো একটু আরতি করে নিচ্ছি অভিষেক করার আগে। আরতি করে নরহরি আরতি করে হে, আরতি করে নরহরি আরতি করে হে, আরতি করে নরহরি আমার রাধা রানীর বদন হেরি, আরতি করে নরহরি আরতি করে হে। এবার একটু ধূপের আরতি করে নিচ্ছি আমার রাধারানী আর আমার কানাইয়া। কানাই আমার কাছে সর্বপ্রথম এসেছিল। কানাই থেকেই আমার কি এই ভক্তিপথে আসার সূচনা শুরু। আগে শুধু দর্শনই করতাম সব সময়, যখন আমি রাত জেগে জেগে পড়াশোনা করতাম তখন কানাই আমার সাথে জেগেই থাকতো। আর তখন আমি ফুলের অভিষেক করছি, তখন আমি কানাইয়ের সাথে শুধু কথা বলতাম, বলতাম কি সুন্দর অপরূপ তোমার দর্শন, কি সুন্দর দেখতে, তোমার চোখখানি কি সুন্দর, তোমার ঠোঁট অধরামৃত কত সুন্দর। এরকমভাবেই শুধু তার সাথে কথা বলতাম আর রাত জেগে জেগে পড়াশোনা করতাম। তখন আমি কলেজে পড়ি। সেই তবের থেকে সেই পথ সূচনা হয়েছিল। এই দর্শনেই যেন প্রচুর কৃপা তিনি আমায় করিয়েছিলেন। সেই দর্শন পেতে পেতেই আজকে এই পথে হাঁটা। উনি এত করুণাময় যে উনি যে এত কৃপা করে যে এই পথে না আসলে আমি বুঝতে পারতাম না। উনিই আমাকে এই পথে নিয়ে এসছেন, উনি কৃপা করেছেন। অপার করুণাময়ী রাধারানীর তো কৃপা অসীম। তিনি কৃপা করে শ্রীধাম বৃন্দাবন দর্শন করিয়েছেন। আবার যেতে চাই, যতবার যেন পারি ততবার যেন দর্শন করতে পারি। আর এত কৃপাময় শ্রীধাম বৃন্দাবন যে না গেলে বোঝা যায় না। তার কণায় কণায় রন্ধ্রে রন্ধ্রে সব জায়গায় প্রভু আর মায়ের কৃপা। রাধারানীর কৃপা হলেই বৃন্দাবনে যাওয়া যায়। তার আগমন, তার ডাক সব কিছুই আমাদেরকে নিয়ে যায় শ্রীধাম বৃন্দাবনে। তিনি যখন আমাদেরকে স্মরণ করেন, ডাকেন, আমরাও তাকে স্মরণ করি। এই ভক্ত আর ভগবানের সমস্ত কিছু যখন মিলেমিশে একাকার হয়ে যায় তখনই দর্শন হয়। আর এই নতুন পোশাকটা আমার বোন দিয়েছিল, কানাইয়াকে, আর আমি সেটা রাধারানীকে পরিয়ে দিয়েছি নতুন বস্ত্র। আর আমার বোন ভীষণই খুশি হবে, আমার ছোট বোন পোশাকটা দিয়েছে আমার রাধারানীকে, রাধারানীকে পরিধান করিয়ে দিয়েছি, রাধারানীকে শৃঙ্গার করিয়ে দিচ্ছি। অপরূপ মিষ্টি লাগছিল আমার রাধারানীকে, তোমরা সকলে দর্শন করো। এই যে আমার কানাই সোনা, ভীষণ নটখট, ভীষণ দুষ্টু। বড় নটখটে है तू कृष्ण कन्हैया, क्या करे जसोदा मैया। সবাইকে অভিষেক সমস্ত কিছু করানো হয়ে গিয়েছে। আমি এবার ভোগ পাক করছি। আজ ভোগে যুগল অর্থাৎ খিচুড়ি হবে। চাল ডালটা ভালো করে আমি ফ্রাই করে নিচ্ছি, তারপরে আমি এটা একটু ভালো করে ধুয়ে নেব, ধুয়ে তারপরে ভোগ পাক বসাবো। এদিকে ভাজি হচ্ছে, আলু ভাজি, সমস্ত ভাজি হচ্ছে, ভগবানের ভোগ রেডি করা হচ্ছে, তৈরি করা হচ্ছে, প্রস্তুত করা হচ্ছে। আর ধুয়ে আমি এটা জল দিয়ে এবার বসিয়ে দিলাম ওভেনে, ফুটছে এটা। খিচুড়ি তৈরি হবে। খিচুড়ির মধ্যে আমি একটু আলু আর একটু কুমড়ো দিয়ে দেবো, এই জন্য এটাও একটু হালকা করে ফ্রাই করে নিচ্ছি, তাহলে পাকটা খুব ভালো হয়। এই দেখো, এবার এটা আমি দিয়ে দেবো, কারণ এটা একটু হালকা ফুটবে, তাই এটা আমি খিচুড়ির যে সেদ্ধ হচ্ছিল যে চাল ডালটা সেটার মধ্যে দিয়ে দিলাম। শরীরটা বিশেষ ভালো নেই, তাই বিশেষ কিছু করতে পারিনি। রাধা মা যতটা কৃপা করে দিয়েছেন রাধারানী, ততটাই ভোগপাক হচ্ছে। আর এদিকে ভাজিগুলো হচ্ছে, ভাজিগুলো করে নিচ্ছি। পটল ভাজি, কাঁকরোল ভাজি সমস্তটাই হবে, আলু ভাজি সমস্তটাই মিলিয়ে মিশিয়ে হচ্ছে। আর পরমান্নটা মামুনি বানিয়েছিল, মামুনি দিয়েছিল পরমান্নটা, তাই পরমান্নটা আমি আর বানাইনি, যেহেতু মামুনি বানিয়েছিল, মামুনি জন্মাষ্টমীতে বানায়নি, তাই রাধা অষ্টমীতে মামুনি বানিয়েছিল পরমান্নটা। আর এই দেখো পটল ফ্রাই এগুলো করে নিচ্ছি। এটা প্রায় অলমোস্ট হয়ে এসছে। এর মধ্যে লবণ দিয়ে আমি এটা সিদ্ধ করে নিয়েছিলাম, তার মধ্যে সমস্ত ফোড়ন টোড়ন এবার দেব, সাম্বার হবে। এবার পটলগুলো ভাজি প্রায় অলমোস্ট হয়ে গিয়েছে। আর এই যে খিচুড়ির মধ্যে হলুদ সমস্তটা দিয়ে একটু ভালো করে টানিয়ে নিচ্ছি, তারপরে আমি ফোড়ন দিয়ে দেব। অপরূপ ভোগ হয়েছিল, মানে ভগবানের রাধারানীর কৃপায়, ভগবান শ্রীকৃষ্ণের কৃপায়। আজকে যে ভগবান শ্রীকৃষ্ণের যে কত আনন্দ, আনন্দ আর ধরে না যে রাধারানীর আগমন।
এবার এটার মধ্যে আমি হালকা একটু গরম মশলার গুঁড়ো দিয়ে দিচ্ছি, আর ঘি দিয়ে দেওয়া হয়েছে। আর যখন ভোগ নিবেদন করব তখনও একটু ঘি দিয়ে দেব, গন্ধ লেবুও দেব, সব দিয়ে। ভোগটা সবথেকে বড় কথা হলো, ভোগটা নিবেদন করেছিলাম যে রাধারানীর এত কৃপায়, এত করুণায়, এত আপ্লুত হয়ে গিয়েছিলাম যে তোমাদের মানে ভোগটা যে সাজানো অবস্থায় দর্শন করাবো আমি একদম ভুলে গিয়েছিলাম। ভোগটা তুলে নিয়েছিলাম, তুলে নেওয়ার পরে তারপরে সাইড করে তোমাদেরকে দর্শন করিয়েছি। তোমরা ভোগ দর্শন করো। আর আমার সমস্ত ছানাদের দর্শন করিয়ে দিচ্ছি। দর্শনের মাধ্যমে রয়েছে বিশেষ কৃপা। ভগবান শ্রীকৃষ্ণের কৃপা পেতে গেলে অবশ্যই রাধারানীর কৃপা পেতে হবে। রাধারানীর কৃপা পেলেই ভগবানকে পাওয়া যায়। তাই তোমরা সবাই রাধারানীকে ভালোবেসো, রাধে রাধে জপ করো, তাহলেই ভগবান শ্রীকৃষ্ণের কৃপা পাওয়া যায়। আর এই যে ভোগ দর্শনটা তোমাদের করিয়ে দিচ্ছি, এইভাবে ভোগ পাক করে আমি ভোগ নিবেদন করেছিলাম। ফল, রাজভোগ, খেজুর, ভাজি, লেবু, সমস্তটা পায়েস, আর এদিকে কিশমিশ প্রসাদ সবটা ছিল, কিন্তু আমি ওইভাবে সাজানো অবস্থায় তুলতে ভুলে গিয়েছিলাম। এই যে পরমান্ন, এই সাইড করে তোমাদের ভোগ দর্শনটা করিয়ে দিলাম। ভোগ দর্শন করো এবং সকলকে দর্শন করার সুযোগ করিয়ে দিও। রাধে রাধে, জয় নিতাই, জয় জয় রাধে শ্যাম বলো শ্রী বৃন্দাবনধাম। এদিকে দই ছিল, দই ভোগটাও তোমাদের দর্শন করিয়ে দিলাম। জয় রাধে, জয় নিতাই।